হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স উনত্রিশ দিন। তো উনত্রিশতম দিন সকালের উনত্রিশতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো সকালবেলায় হচ্ছে মুরগিকে এখন পানি দিয়ে দিব। তো পানির কন্টেনার কিন্তু অলরেডি বের করে ফেলছি। তো সকালবেলায় পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে আসলে মুরগিগুলাকে আমি বেশি বেশি তাড়াই থাকি। তো মুরগিগুলাকে যত বেশি তাড়ানো যায় মুরগিগুলা কিন্তু তত বেশি ভালো থাকে, খাবার খায় তত বেশি এবং ওজনটাও কিন্তু মাশাআল্লাহ তত ভালো আসে। তো সর্বোপরি কথা হচ্ছে মুরগির যত্নটা আপনার প্রপার ভালোভাবে নিতে হবে। তো সঠিকভাবে আপনি যত্নটা নিলে কিন্তু আসলে সব দিকেই আসলে ভালো সুবিধা থাকে। আপনার মুরগিগুলা অসুস্থ হয়ে গেলে কিন্তু খামারিদের দুশ্চিন্তার কোনো সীমা থাকে না আসলে। তো যারা খামারি আছেন এরা আসলে ভালো জানেন আসলে খামারে মুরগি অসুস্থ থাকলে খামারিদের চোখের ঘুম হারাম হয়ে যায় আসলে। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন মুরগির যত্ন নেবেন বেশি বেশি। তো এখন প্রচণ্ড শীত, তো এই জানুয়ারি মাসের প্রায় শেষের দিকে, তো শীতের সময় আসলে মুরগির একটু যত্নটা বেশি নিতে হয়। তো তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন অবশ্যই মুরগির বেশি বেশি যত্ন নেবেন। তো মুরগির পানির কন্টেনারটা অবশ্যই ভালোভাবে মাঝে মধ্যে পরিষ্কার করবেন, কারণ পানি থেকে ব্যাকটেরিয়া ছড়াইতে পারে। তো রোগ জীবাণুটা আপনার নিয়ন্ত্রণে থাকতে হলে অনেক সিস্টেম মেনটেন করে চলতে হয় আসলে। তো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা খামারি আছেন অবশ্যই এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। তো আজকে ব্রয়লার মুরগির বয়স আমার উনত্রিশ দিন। তো উনত্রিশতম দিন সকালের আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো কালকে হচ্ছে আপনাদের সাথে ওজনটা মেপে শেয়ার করব যে তিরিশ দিনে ওজনটা কেমন আসলো। তো তো মুরগিগুলাকে আপনারা যত বেশি পারবেন তত বেশি তাড়াবেন, কারণ মুরগি তাড়াইলে খাবারটা ভালো খায় এবং ওজনটা ভালো আসে। তো আর লিটার ব্যবস্থাটা কিন্তু একটু ভালো রাখবেন। আমি হচ্ছে নতুন লিটার দিয়ে দিছি, কারণ মুরগি বিক্রির সময় হয়ে গেছে আমার। তো তারপরেও আমি লিটারটা চেঞ্জ করে দিছি, কারণ শেষ সময় যদি লিটারটার জন্য আপনার মুরগির কালার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কিন্তু আমার ব্রয়লার মুরগির ঠান্ডা লাগে নাই, প্রত্যেকটা মুরগি কিন্তু সুস্থ আছে, ভালো আছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।